আজান শুইনা সারা ফুলের বিছানা, ফজরেরি আজান শুইনা সারা ফুলের বিছানা, কবরে যে শুইছেন যারা তাদের রাত্র পোষায় না, কবরে যে শুইছেন যারা তাদের রাত্র পোষায় না। বাড়ি বাড়ি কর বান্দা, এই বাড়ি তো তোমার না, বাড়ি বাড়ি কর বান্দা, এই বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে সেই বাড়ি তোমার ঠিকানা, 3.5 হাত মাটির নিচে সেই বাড়ি তোমার ঠিকানা। সাবধানে থাইকো গো বুড়া, দেশে নামছে রূপবান গান, ইসলাম নষ্ট করিল দুধের মাঝে পানি দিয়া, বেসে রে ভাই মুসলমান, কাছের চুরি হাতে দিয়া চুরি বড়ই ঝুনঝুনি, বিন পুরুষে শুনা কয় গো নারী কতই সুন্দরী, বিন পুরুষে শুনা কয় গো নারী কতই সুন্দরী। আসসালামু আলাইকুম।
চাচারে অনেক ধন্যবাদ। চাচা আরেকটা আমরা কাছে আরেকটা গজল গাইলে আমরা মনটা আরো সন্তুষ্ট হইতো।